আজ আপনাদের একটি স্টেশন দেখাবো। দেখে মনে হবে যে এটা স্টেশন না, মনে হবে যে এটা কোনো পার্ক অথবা বেড়ানোর কোনো জায়গা। কেননা এখানে যখন বিকাল হয় তখন নাকি অনেক মানুষ এখানে ঘুরতে যায়। আর এখানে ছোটোখাটো কিছু দোকানও বসে, যেগুলোতে ফুচকা আর অনেক কিছু পাওয়া যায়। তো এখানে বিকালবেলাটায় অনেকটা মানুষে এতটা ভিড় হয়ে যায় যে এখানে অনেকে ছবি ওঠায়, ভিডিও করে। মানে এটা একটা বেড়ানোর জায়গা হয়ে গেছে অথবা পার্কের মতো, মানে সব মিলায়া সব মানে অনেক সুন্দর। তো আমি জানতাম না যে এখানে হচ্ছে বিকালবেলাটা এরকম হয়। তো আমি আসছি আজকে আমার দুজন ফ্রেন্ডের সঙ্গে। তো তারা বলছিল যে এখানে নাকি বিকালবেলায় অনেক মানুষ আসে।
তো চলুন।
আজকের ভিডিওটি শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো ওরা যখন আমাকে এই কথাটা বলল, তো ওদের সাথে বেরিয়ে পড়লাম। আমার এমনিতেই বাসা থেকে কোথাও বেড়ানোর উদ্দেশ্যে যাওয়াই হয় না, কোথাও ঘুরতে যাওয়ার তেমন সুযোগই হয় না। তো আর এটা হচ্ছে গত বছরের একটি ভিডিও, শীতের সময়ের একটি ভিডিও। তো মনে করলাম যে আচ্ছা একটু ঘুরেই আসি। ওরাও শুধু বলে যে সব সময় শুধু মানে ঘুরতে যাও না কোথাও, মানে এরকম করে বলতেছিল। তো আমি ওদের সাথে বেরিয়ে পড়লাম। তো আসার পরে যেটা দেখলাম যে সত্যি এই জায়গাটা একদম বিকালবেলাটা এত মানুষ এবং এখানে সবাই শুধু ভিডিও করতেছিল, ছবি উঠাচ্ছিল, দেখে এতটা ভালো লাগতেছিল যে এটা অনেকটা আসে না মানুষ, আমরা যাই না পার্কে ঘুরতে যাই বিনোদনের জন্য, যে একটু হচ্ছে টাইম স্পেন্ড করে আসি, ঠিক তেমনই। আর তো এই জায়গাটাও ঠিক তেমনই ছিল। তো আমরা এখন ওই যেদিকে ফুচকার দোকান আছে ওইদিকেই যাচ্ছি, যে একটু ফুচকা খাবো আর হয়তো চটপটি খাবো, এগুলো খেয়ে চলে যাব। তো আমার এই দুইজন ফ্রেন্ড, আমরা হচ্ছে একই সঙ্গে পড়াশোনা করেছি। আর ওরা হচ্ছে বিয়ে করে নিয়েছে, ওরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। আর হচ্ছে আমার ফ্রেন্ড ওটা ও হচ্ছে জব করে। তো এই তো এই যে দেখেন এই রাস্তার এই পাশটা হচ্ছে স্টেশন, এই পাশটা হচ্ছে একটা রাস্তা, আর মাঝখানে এই যে দোকানগুলো বসে আছে, মানে বসছে। তো এখন হচ্ছে আমরা ফুচকার অর্ডার দিব। তো আমার ফ্রেন্ড বারবার শুধু আমার ক্যামেরার সামনে আসতেছিল। তো আমি এখন ওকে হচ্ছে মজা করে বলতেছিলাম, ফান করতেছিলাম যে ও আচ্ছা তুমি হ্যান্ডসাম, এই জন্য করে কি বারবার আমার ক্যামেরা আসতেছো।
ভাইরাল হবা নাকি, এরকম করে বলতেছিলাম। তো ও হচ্ছে বলতেছিল হ্যাঁ হ্যাঁ আমি ভাইরাল হব। তাই আমি বলতেছিলাম আচ্ছা তুমি যদি ভাইরাল না হও তাহলে কিন্তু তোমার খবর আছে। তো এরকম করে মজা করতেছিলাম। তো এই ভিডিওতে আজকে আমি ভয়েস দিতে গিয়ে মানে আজকে আমারও খুব হাসি লাগতেছিল, কেননা সেদিন আমি অনেক বেশি মজা করেছিলাম।
ছোট বোঝে, ছোট বোঝে কাক আরাম দেওয়া লাগবে আর কাক দেওয়া লাগবে না।
আমরা চারজন গিয়েছিলাম। তো অনেক বেশি সেদিন আমাদের মজা হয়েছিল, কেননা অনেক দিন পর আমরা হচ্ছে একসঙ্গে কোথাও ঘুরতে গেছি এই জন্য। আর হচ্ছে অনেক বেশি ফান করতেছিলাম। আমার ফ্রেন্ড সেও ভিডিও করতেছিল, আমিও ভিডিও করতেছিলাম। তো এখন মাঝখান থেকে ওর হাজব্যান্ড বলতেছিল তোমরা খালি ভিডিওই করতে থাকো, তোমরা হচ্ছে খাওয়া দাওয়া করো না, কোনো কিছু আর দেখো না, কোনো কিছু আর দেখাও লাগবে না।
খাবা সবই খাবা।
তো আমি এখন হাসতেছিলাম যে হ্যাঁ আমাদের দুজনের কাজই হচ্ছে ভিডিও করা। তো হচ্ছে যেহেতু ব্লগিং করি, পেজ আছে, তো ভিডিও তো আপলোড করতে হবে। তো যেখানেই যাই না কেন ক্যামেরা একটা মানে ফোন সবসময় হাতে ধরে নিয়ে শুধু হচ্ছে আশেপাশের ভিউ হচ্ছে মানে ক্যাপচার করা।
আরে তুমি তো ভাইরাল হয়ে যাও, ভাইরাল হয়ে যাবা তুমি, বুঝছো? আমার
তো এরকমটাই হচ্ছে ফান করতেছিলাম।
বান্ধবী, হ্যাঁ হ্যাঁ
তো এই ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আজকে আমার ওই
হয়েছে?
কি বললা?
দিনের কথাগুলো সত্যি মনে পড়ে গেল, আর অনেক ভালো লাগতেছিল।
আমার বান্ধবীও ভিডিও করা পাগল হয়ে গেছে।
শীতের সিজনে ঘুরতে অনেক বেশি মজা লাগে। আবারও যাব নভেম্বর ডিসেম্বরের দিকে, ওইদিকে ঘুরতে যাব, বা আরও হচ্ছে যেগুলো জায়গা আছে সেগুলোতেও ঘুরতে যাব।
বলছি আমার বান্ধবীও ভিডিও করা পাগল হয়ে গেছে, সবারই যেটি যাই ফোন করে হাতে দিন গেল ফোন করে থাকে।
শীতের সময় ঘুরতে অনেক বেশি মজা লাগে, আর ওই সময়টাতে একটু ফ্রি টাইমও বের করা যায় এই জন্য।
হুম, খিলে বেরিয়ে যাচ্ছে না কি?
মোগলাই খাওয়াবে না? আমি কখন না বললাম?
ও আচ্ছা, আর কি কি খাওয়াবা?
আমি তো বললাম
কি কি খাওয়াবা ক?
কি আমি না বলছি খাওয়ানোর জন্য?
না না না, তুমি না তাই বলতে পারো, তুমি না হ্যার ছেলে।
এখন একটু রুচের চুপ আছে, খাইলে খায় নাও।
আগে ভিডিও পরে খাওয়া দাওয়া। আমার মাঝে মাঝে জানো না, আমি হাসি হাসি আটকাতেই পারি না। আমার মাঝে মাঝে এত হাসি লাগে কোনো কিছু নিয়ে।
তোর হয়েছে ভিডিও?
বলে আসো আমার বানাইছে,
আমি ভিডিও কাট করছি না তো, আমি ভিডিও চলছে পরে কাট করতেছি, সব সব করবো, বুঝছো? এটা বুদ্ধি টেকনিক।
তুমি বলে আসো দুইটা ফুচকার কথা।
দুইটা দুইটা খাবে না?
তোমরা খাও না, আমরা মোগলাই খাই।
চুপ কর।
সব এন্টারটেইনমেন্ট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বললাম সব এন্টারটেইনমেন্ট আছে।
এই শালা বাসা থেকে বেরোয় নাই, এই খুব ঘরের মধ্যে ইয়া থাকতে হয়ে গেল।
কি কি কি?
তুই খালি রুমের মধ্যে হুসুম পারি।
হ্যাঁ হ্যাঁ। ও তা আমাকে কেউ নিয়ে আসে না, কি করবো আমি?
ডাকলেও তুই আসিস না।
বলছো?
কোন দিন ডাকলু? আজকেই না খালি ডাকলু।
শোন, আরেকদিন হচ্ছে ইয়াত যাই, ওই যে মাদ্রাসা মাঠে।
আচ্ছা ঠিক আছে। আমার না শীতের মধ্যে ঘুরতে মজাই লাগে, গরমের মধ্যে আমি বের হতে চাই না। আর আমাকে বলিস।
ওখানে ইয়া হবে, বিকেলবেলা যাওয়া যাবে না, সন্ধ্যা লাগলে। ও।
বাসায় আসো, তাহলে তো বাসায় আসতে পারবে।
হ্যাঁ, আমার মুরগির জন্য যেতে পারবো তাই।
মুরগি আলি ভাই।
মুরগি আলি হয়ে গেছে।
সেদিনটা আমরা অনেক বেশি উপভোগ করেছিলাম, অনেক বেশি মজা করেছিলাম আর অনেক বেশি আমি হাসছিলাম। সেটা তো আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আমি প্রচুর হাসতেছিলাম। তো এরকমই জীবনে কিছু কিছু ভালো মুহূর্ত থাকে যেগুলো আমরা যখন মনে করি বা দেখি তখন আমাদের অজান্তেই সেই হাসিটা আমাদের ঠোঁটের কোণে চলে আসে।
এই যে তোমাকে উঠালাম, আমি বলবো যে আমার ফ্রেন্ড ট্রিট দিল আমাকে।
আবার দুঃখেরও যদি কোনো স্মৃতি থাকে বা কষ্টের, তো তখন সেটা যখন আমরা মনে করি তখন কিন্তু চোখের কোণায় পানি চলে আসে। বলেন ঠিক বলছি কিনা? কার কার এমনটা হয় অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার মনে হয় সবাই কম বেশি এই প্রবলেমে পড়েছেন, এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছেন যে ভালো মুহূর্তগুলো আমরা যেভাবে স্মরণ করি অথবা যেভাবে আমাদের মনে থাকে, ঠিক খারাপ সময়গুলো আমাদের এভাবে মনে থাকে, আমরা স্মরণ করি এবং সেগুলো অনেক বেশি উপভোগ করি এবং মনে করি যে আমরা যদি ভালো সময়গুলো ধরে রাখতে পারতাম হাতের মুঠোয়, আর খারাপ সময়গুলো যদি আমাদের চোখের পলকে যদি পার হয়ে যেত, কখনো আসতোই না জীবনে, তাই না? তাহলে কেমনটা হতো? তো এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। এখন বাড়ি ফিরছি সবাই। আজকের মতো আবার এই ঘোরাফেরা এখানেই। আবারও যখন নভেম্বর মাস আসবে তখন আবারও ঘুরতে বের হব এবং ওখানে গিয়েই ফুচকা খাবো। আপনাদের ফুচকা এবং চটপটির মধ্যে কোনটা বেশি ভালো লাগে? তো দেখছেন চটপটি বলতে গিয়েও কেমন হচ্ছে উল্টাপাল্টা বলে ফেলছি। আমার দুটোর মধ্যে ফুচকাটা বেশি ভালো লাগে। ফুচকা যদি আমাকে কেউ 2 প্লেট দেয় তাহলে মনে হয় সেটাও খেতে পারবো, অবশ্যই বেশি টক এবং বেশি ঝাল দিয়ে।
তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তারপর এখন সবাই মিলে এখন ব্যাক করতেছি, যে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো গাড়ি চলছে। তো আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে বলতে এটা তো আসলে অনেক আগের ভিডিও, যাই হোক। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর সবাই মিলে আমরা অনেক সত্যি অনেক মজা করেছি, অনেক আনন্দ হয়েছিল সেদিন। তো আগামীতেও এরকম কোথাও বেড়াতে গেলে সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব।
ওই তো সামনে।
আজকের মতো খোদা হাফেজ।